তবে আগুয়া।
Hey guys, welcome back to my new vlogs. তো আজকে প্রথমে সকালে গুড মর্নিং জানাচ্ছি আপনাদেরকে, কারণ ঘুম থেকে উঠেই চা কাপ হাতে নিয়ে বাইরে বেরোলাম। বেরোয়ার পরে দেখি আমাদের বাড়ির পিছনের একটি ছোট মোটো একটি পুকুর রয়েছে, সেই পুকুরে মাছ ধরার দৃশ্য। তো এখানে আমার আব্বা, তারপর আমার এই পাশের বাড়ির নানা, উনি জাল দিয়ে মাছ ধরতেছে। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো গাইজ, এই যে দেখুন আমার নানা কিভাবে উনি মাছ ধরতেছে জাল দিয়ে। তো এখানে প্রচুর পরিমাণে ওই যে তেলাপিয়া মাছ আছে না, তেলাপিয়া মাছ এখানে প্রচুর মিলে। তো যাই হোক, দেখি কতটুকু মাছ মিলে। এই যে দেখুন, এই কেপের মধ্যে অনেকগুলা মাছ উঠেছে। তো গাইজ, আমাদের আসলে পুকুর এটা যেটি, সেটি হচ্ছে চারো সাইড হচ্ছে পাকা করা, যার কারণে ছোট্ট একটি পুকুর, কারণ এখানে পার ভেঙে যায়, যার কারণে আমরা সাইডটা পাকা করে দিলাম। তো এই যে দেখুন এখানে তেলাপিয়া, কত বড় বড় তেলাপিয়া, এটি পিওর তেলাপিয়া, কারণ এই পুকুরের যে তেলাপিয়া গুলো রয়েছে এগুলো সুস্বাদু হয়, আর ফিশারি গুলো হচ্ছে অন্যরকম, কারণ এগুলো ফিড খায়, যার কারণে এগুলা ভালো লাগে না খেতে। তো আসলে এই যে দেখুন আমাদের পুকুরে প্রচুর তেলাপিয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে দেখুন নানা কিভাবে জাল দিয়ে তেলাপিয়া ধরে এখানে নিয়ে এসেছেন, একটি একটি করে বাকেটের মধ্যে নিচ্ছেন। অনেক তেলাপিয়া ভাই। গাইজ, এই যে দেখুন বাকেটের মধ্যে কতগুলা মাছ, এগুলো সম্পূর্ণ সুস্থ তরতাজা মাছ, এগুলার আলাদাই স্বাদ রয়েছে। আপনারা যদি বাজার থেকে কিনে আনেন, তারপর ফিশারির মাছ হয় এগুলা, আর এগুলা অনেক পার্থক্য রয়েছে, তার কারণে নিজের পুকুরের মাছ আলাদাই একটি স্বাদ।
আল্লাহরে দাও মাছ।
এটা বাড়িতে নেই।
জাল একটা আইছে।
যে একটা দেখি ও বলে একটা গেছে মাথার দিকে গেছিলাম।
এখানে বই দেখো এখন বুঝতে খাই।
তুমি তুমি ভাই দেখো তারা কেন থাকে।
না, আমার আমি তো আগেও কইলাম এটা দরিয়ে দরিয়ে আনিও। এটা কত হইল, আমি ও তোমার হগুন তোর দায় ডরে গেলাম তোমার।
আর কি?
গাইজ, এই যে দেখুন বোলের মধ্যে কত সুন্দর তরতাজা মাছ, এগুলা এখানে কই মাছও রয়েছে অনেকগুলা, তারপর শিং মাছও রয়েছে। শিং মাছ অনেক ডেঞ্জারাস, আমাদের এখানে প্রচুর শিং মাছ রয়েছে এই পুকুরে।
খাইলা ঠকে অত সময় ধরে তুলতে পারে না।
এই ভাই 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 শুনিয়া
জলদি যা। পুরো বেদিশা কখন আসবা?
I গো যে গা মারে, ধরো ধরো।
ইটা মারো তুমি ভারতে বা জোরে মারো ইটা সাবাই ইটা
তো যাই হোক, এখন আবারও এই নানা পুকুরে নামছে, হাত দিয়ে মাছ ধরতেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখুন উনি হাত দিয়ে কিভাবে মাছ ধরতেছে। এইরকম ভাই লোক মানে আজকাল পাওয়া বড় মুশকিল, কারণ হাত দিয়ে এরকম অনেক লোক আছে মাছ ধরতে পারে না, উনি হাত দিয়ে মাছ ধরে নেয় সব সময় দেখি তো।
খাইছি না।
তবে একবার
খাইছি কতটা খাইছি কিন্তু তো আনা যাবে না।
যত লাঠি যত আমার দুনিয়া নিয়ে।
কতটা আসলা ও অনেক কাঠের হাতি গাড়ি ও তো ডাল একটা নাহলে মাছি যান কত বড় ডাল।
এটা উঠছে জানি, এ মাগুর এটা উঠছে রে, আর ওই মাগুর উঠবে রে।
মাগুর না না মাগুর না, হিঙ্গি
কি রে?
বাইং বাইং না বাইং।
হিঙ্গি বে জালটা বার করা। হ্যাঁ বারাবার। হুম হুম ওটা রসিগুলো।
যাই হোক গাইজ, আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আপনারা দেখলেন মাছ ধরার দৃশ্য, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।